আহ
আজকে তো তাও একটু ভালো, কালকে কি অবস্থা হয়েছিল। আজকে ওই জন্য সকাল সকাল আমার ঘর দর গুছানো হয়ে যায় জানো।
তুমি একটু জল খেয়ে পড়বে কেমন? জল খাওয়াতে হয়, জল ছাত্র বলে গরমকালে, গ্রীষ্মকালে।
আর আজকে একটু শরীরটা ভালো লাগছে, কিন্তু কাজ জাস্ট বিছানা গুছানো হয়েছিল, আবার সোনার পুপায় যে বই গুছানো হলো, আবার বিছানাতে বই এগুলো সরাবো।
তরমুজ তরমুজ খাও,
আর হচ্ছে আমার না এখন এত ভালো হয়েছে, কদিন পর পর বেড কভার 3 থেকে 4 দিন, মানে সপ্তাহে কি
এসো। আহ কেমন লাগছে?
ভালো আছে, সপ্তাহে ধরো কোনোদিন একদিন হয়ে যায়, কোনোদিন 2 দিনও হয়ে যায়। বেড কভারগুলো কাচতে এত ভালো, আর আমি দুটো দুটো করে কিনে রেখেছি একই কালার, ওই জন্য দেখবে আমার মাঝে মাঝে একই রকম অনেকদিন ধরে দেখছো বেড কভার, কিন্তু আমি ওই যে একটা চেঞ্জ করে আরেকটা পেতে দিই। সেম জিনিস আমি আসামেও মাকে দিয়ে এসেছি, তো মাকে আমি বলেছি এগুলো ইউজ করবে, খুব ভালো বেড কভারগুলো, কাচতেও যেরকম সুবিধা, পাতলেও ভালো লাগে, আর পিওর কটন। এসে তরমুজ খাচ্ছে।
কেন তুমি কোথায়? Complete mineral.
আরেকটা রিলস বানিয়েছি, ওই বকখালির একটাই ছিল, বানালাম।
হুম হুম এদিকে এসো, কত এদিকে এসো,
আমার জানি না রিলস বানাতে এত ভালো লাগে, মানে এডিটিং করতে, অ্যাক্টিং করে না।
আসো এদিকে এসো, এদিকে এসো।
তারপরে আবার লাগবো ঝগড়া।
ওই ছাড়ো না, তোমাকে বলি না যে কোনো সময় এ করো তো হাসি খুশি থাকো বাস। তোমার একটু কাজ বাড়িয়ে দিচ্ছি,
বাবা, রবি এই যে তরমুজ খেলো, খেয়ে এই যে একটু চিংড়ি মাছগুলো কাটছে, ওর আবার ডিউটি আছে। আমি এখন হ্যাঁ এগিয়ে দিচ্ছ।
এই কাজ বাড়িয়ে দিচ্ছি নাকি কাজ আগিয়ে দিচ্ছি, কি হবে এটা?
তুমি আমার থেকে ভাষা শিখো। হ্যাঁ, আমাকে সকাল থেকে রাত পর্যন্ত বলে ভাষা জ্ঞান নেই, ভাষায় জ্ঞান নেই, যাও জ্ঞান হবে সেই ওর ভয়েতে আরো জ্ঞান হারিয়ে ফেলি। আরে ও এখন আমাকে জিজ্ঞেস করছে।
না না, সবকিছু সবার জন্য তো নয়, কোনো কোনো জিনিস সবার সাথে শেয়ার করতে হয়, জানতে হয়, কনফিউশন দেখে লাগলে ক্লিয়ার হয়ে যেতে হয়, তাই না?
না, আগের থেকে ভাষা জ্ঞান হয়েছে না হয়নি?
আরে বাপ রে বাপ, বাপ রে বাপ, এখন ভাষার ইয়ে রথ তৈরি হয়ে গেছে। হ্যাঁ, ভাষা রথ তৈরি হয়ে গেছে। বলো, এই চিংড়ি কি কম হয়ে গেল?
এটা মন না না, আর মজার এনেছো চিংড়িগুলো। রান্নাঘরটা আর একটু পরিষ্কার করতে হবে। অ্যাকচুয়ালি কি বলো তো, ছেলেরা স্কুলে যাওয়ার আগে না পুরো পুরো তাড়াহুড়ো হয়, তখন যেখানে সেখানে জিনিস রেখে দিই, ওই জন্য একটু দেরি হয়ে যায়।
তারপরে এই যে এখন জিনিস আসলো, এখন কাটাকুটি করে মুছে নিয়ে তারপরে সব গুছাতে হবে।
কি বানাবে? পটল চিংড়ি করবে তো?
হ্যাঁ, পটল চিংড়ি পটল,
বাহ, তাহলে আমাকে টিফিনেতেও দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ দিয়ে দেবো।
রাত্রিবেলা
কালকে যেন আমার শরীরটা এত খারাপ ছিল বলে না আমি ওকে কিচ্ছু দিইনি, মানে আমি বিছানা থেকে উঠতে পারিনি, বরং ও রান্না বান্না করে সব কিছু তৈরি করে গেছে। আর আমি সেভাবে ভিডিও নিতে পারিনি, হয়তো এক দুটো ক্লিপ আমি হয়তো নিয়েছিলাম, তাও অনেক কষ্টে আমি বিছানা থেকে উঠতে পারছিলাম না। আর এই যে এখন আজকে একটু ঠিকঠাক আছি, একটু না অনেকটাই ঠিকঠাক আছি। তো এখন জাস্ট মানে পেটে হাত দিলে ব্যথাটা লাগছে, আর এখন মানে চলছে। আর তো তার জন্যই না আমি এই যে ঘরদোরগুলো একটু আজকে মানে কি ঢিলামিও দিচ্ছি বলতে পারো, ধীরে ধীরে করছি, যেহেতু মানে ওই যে একটা হয় না কাজের একটা প্রেশার থাকলেও না মনটা এরকম থাকে যে না মাইন্ডটা পুরো হ্যাঁ কাজটা এখনই তাড়াতাড়ি করতে হবে, তারপরে এই কাজটা করতে হবে, এরকম একটা মাইন্ডসেট থেকে সকাল থেকে তো একটার পর একটা করতে থাকি, কিন্তু আজকে সেটা হচ্ছে না। ওই জন্যই আর ঘর দুয়ার নোংরা হয়েছে, আর আমারও ভালো লাগছে না। এই এখন সব কিছু, হ্যাঁ এখন সব কিছু করবো।
কিছু টান কম থাকলেই এটা হয়। আর মাঝে মাঝে এগুলো একটু রিল্যাক্সের মুডে মুডে কাজ করতে হয়, সবসময় টেনশনে কাজ ফিনিশ করবো সেরকম ব্যাপার না।
ওই জন্য কালকেও রান্না বান্না করে গেছে, আর বহু দেরি করেও বেরিয়েছে, তো আমি যে উঠে টিফিন করে দেবো বা তেমন তেমন কোনো পজিশনে আমার ছিল না কালকে।
আরে বাপরে,
আর আমার কি বলতো, যতক্ষণ অবধি না শরীরে অনেক খারাপ লাগছে আমি বিছানা ধরি না, যখন দেখছি পারছি না তখন।
ঠিক হয়ে গেছে তাড়াতাড়ি, এটাই ভাগ বানাও। আমি তো ভেবেছিলাম যে আমি 2টোর সময় 1টার সময় যে বেরিয়ে যাচ্ছি, তারপরে আবার না ব্যাক গিয়ার মারে তোমার ব্যথাটা।
তো চলো হ্যাঁ আমি এখন একটু ঘর দোরগুলো গুছিয়ে নিই। হ্যাঁ আমি এদিকে টেবিল সোফা এগুলো সব পরিষ্কার করে নিলাম। আর এই যে আরেকজন পেঁপে কাটতে বসেছে।
পেঁপেগুলো পচে না যেন, ঠিক আছে?
আমি বললাম যে আমার চান টান হয়ে গেল, তো তুমি তোমার কাজগুলো করো, চান টান করে নাও, আর আমি একটু পটলের তরকারিটা করি। না দেবে না।
এই বছরের প্রথম ফার্স্ট হবে যে পটল চিংড়ি
পটল চিংড়ি, হ্যাঁ এবছরের প্রথম।
এই সিজনের আর কি, তাই না? এই সিজনের,
হ্যাঁ হ্যাঁ এটা বন্ধ করো একটু, এখন তো আর দরকার পড়বে না, ডাইরেক্ট অফ করে দাও। হ্যাঁ এই সিজনের প্রথম আজকে পটল রান্না করছে।
এই সিজনের মানে কি, এই পটলের সিজনের, এই বছরের পটলের সিজন।
এইটাই তো আমি বললাম যে আমি ভাষা তুমি বেশি জানো আমার থেকে।
আচ্ছা, স্নান করে এসেছো, কি খাবে বলো?
আমি এখন কিছু খাবো না,
কারণ আমার দিকে ইয়ে হচ্ছে, পুপাইয়ের ছুটির সময় হয়ে গেছে।
তুমি বেরো, আমি ফিনিশিংটা দেখে নিচ্ছি।
ফিনিশিং ফিনিশিং তোমাকে দিতে হবে, ঠিক আছে?
দেখো আমি বলেই যাচ্ছি যে তাড়াতাড়ি বেরো, পুপায়ের সময় হয়ে গেছে, না উনি রান্নাই করে যাচ্ছেন। আমি বলছি যে আমি জানি তুমি রান্না করতে জানো, আর তোমার রান্নার টেস্ট আমি জানি তো।
হ্যাঁ, এরকম বলো না, এরকম বলো না।
আজকে কি হবে?
একটু বেশি করে জল দিলাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এখন ও এখন রান্না করছে পটল আলু দিয়ে চিংড়ি, আর দেখছি আমি কি করতে পারি।
এটা কি হবে বলো তো, ওই যে জুসটা হবে না।
হ্যাঁ রুটিটা তো অবশ্যই করতে হবে, যেহেতু এখন যাচ্ছে পুপাইকে নিয়ে আসতে, তো এই ফাঁকে আমি রুটিটা করে নেবো। তো সকাল থেকে আজকে
আচ্ছা, একটু এদিকে এসো, এটা ঢাকা দেবো কি দিয়ে?
ওই যে থালা, থালাও আছে, এই যে ঢাকনা, এই যে ঢাকনা, হ্যাঁ, একটু ধুয়ে নাও।
বড় থালা ঢাকা দেবো? এই জন্যই
এই জন্যই তো বোরে ছাড়া ইয়ের বরের উদ্ধার নাই, আর বরের ছাড়া বোর উদ্ধার নাই, কিন্তু বুঝে কই, বউরা বুঝে।
দেখেন, ঠিক আছে?
ওইটাই, বররা বুঝেই না, তাই না বলো?
আমি চললাম। আসার সময় কিছু আনবো নাকি?
না না, তুমি ছেলেরা নিয়ে আইসো তাইলেই হইব।
চা না চানাচুর আনবো?
আমি কি খাই চানাচুর?
আজকে খেও, তোমাকে এমন চানাচুর একদিন খাওয়াবো না, তুমি বলবে এই চানাচুরটাই আনো।
না খাবো না, আমার লাগে না। হ্যাঁ আমার লাগে না, খাওয়া হচ্ছে একটা, এই যে হেলমেট।
হেলমেট দেবে? এই হেলমেট কি আমি রাস্তায় রেখে এসেছি? বাজারে আলু লালা না, এই তো
আমার সত্যি খাওয়া তো দেখো সবারই পছন্দ না, কিন্তু আমি কন্ট্রোল করি, কারণ সবারই মুখ আছে, সবারই একটা লোভ দেখবে, কেউ কম কেউ বেশি, আর কেউ দেখিয়ে ফেলে যে আমি খেতে ভালোবাসি, আর কেউ দেখায় না। যেরকম এই যে ইনি হচ্ছে দেখাতে ভালোবাসে যে উনি খেতে ভালোবাসে, কিন্তু আমি কি ভালোবাসি না? আমিও ভালোবাসি, কিন্তু আমি জাস্ট একটু কন্ট্রোল করে রাখি, মানে ও হয়তো মুখ খুলে বলে দেয় আর আমি বলি না, কিন্তু তারপরও আমি একটু চেষ্টা করি না খাওয়ার, কারণ লোভ তো লাগেই বলো। আইসক্রিম দেখলেও লোভ লাগে, বিরিয়ানি দেখলেও লোভ লাগে, সবই লোভ লাগে, কিন্তু ওই যে ধরো 2 মাসে 3 মাসে একটা খেলাম, বহুত লোভ হয়।
আমি হচ্ছি খাওয়ার জন্যই জন্মেছি,
হচ্ছে খাওয়ার জন্যই জন্মেছে।
পৃথিবীতে এসেছি খাওয়ার জন্য। আমি মাঝরাতেও খাই, বুঝলে?
এই দেখো, এই দেখো, এই দেখো, ফ্রিজটাকে মনে হচ্ছে এবার সরাতে হবে।
আমি ওতে লবণ টবণ সব দেওয়া আছে, শুনে নাও ভালো করে, ঠিক আছে? ডবল লবণ দিয়ে দিও না আবার। গরম মশলা দেওয়া আছে, ঠিক আছে?
না আমি কিছুই দেবো না।
শুধু আলুগুলো ফেটে গেলে এ করলে দিয়ে দেবে।
দেখো দাও, ঠিক আছে চল সানগ্লাসটা পরো।
আমি চললাম।
আবার এটা সানগ্লাসটা পরলে না কি বলো তো খুব চোখে একটু আরাম লাগে, আর নাহলে রাগ উঠতে থাকে, তোমার যে মুখে যে গরমটা লাগবে না ওটা মাথাতে গিয়ে লাগে, আর তখন রাগটা ওঠে।
ডাক্তার হয়ে গেছে।
আমি ডাক্তার হয়ে গেছি, যাও সাবধানে।
টাকা পয়সা নিয়েছো?
এই কথা বলতে ফেলবো।
ঠিক আছে, এবার না কিছু লাগবে না।
কিছু আনতে হবে না, আমি শুধু আমার মতো দোকানে ওখানে নিয়ে যাবে, হোম থিয়েটারটা বাজিয়ে দেখিয়ে নিয়ে আসবে।
হ্যাঁ তাড়াতাড়ি করো, হ্যাঁ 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 তাড়াতাড়ি করো।
ওটা দেখে নিয়ে সবাই কড়াই ভর্তি আছে কিন্তু, সাবধানে।
আর পুপাইকে হেলমেটটা পরে দিই। আচ্ছা পুপাইকে হেলমেট পরে দিই।
চাবি দিয়ে যাবো তাহলে?
না লাগবে না, বলে কড়াইতে ঝোল ভর্তি, সাবধানে করবো। মনে হচ্ছে আমি কড়াই ভর্তি করি নাই নাকি অ্যাকচুয়ালি। না ওই যে শরীরটা ভালো না তো ওই জন্যই। আর চিংড়ি যেই রান্নাতেই পড়বে তাই না বলো, সেই রান্নাই টেস্টি। আমি বলেছি অল্প করে চিংড়ি আনতে, কতগুলো চিংড়ি নিয়ে আসছে। তারপরে চিংড়ির সাইজটা অনেকটা বড়। তো এটা হোক, আর আমি এদিকে আটা মেখে নিই, মেখে আমি তাড়াতাড়ি করে রুটিটা বানিয়ে নিই। তো চলো, এই যে শুনে এসে গেছে। আমার এদিকে রুটি বানানো হয়ে গেল, আর এদিকে রবি চলে আসলো পুপাইকে নিয়ে। পাপাই কি দোকানে গেছিল? গেছিল? বাহ, চলে আসো। ওই যে গান শোনার যে ইয়ে, বসো। স্কুলে কি বকা টকা খেয়েছো? হুম, খেয়েছো? ও বাহ, বেশ ভালো তো। অল্প না বেশি? বেশি? কেন, কি করেছিস? ইস, রোজ বদমাশি করিস। মানে কি বদমাশিটা কেমন? ছাড় ছাড় ছাড়, আমার জিনিস ছাড়। আজকে পটল চিংড়িটা কি সুন্দর কালার হয়েছে। আজকে পটল চিংড়িটা পুরোপুরি রবি বানিয়েছে, জাস্ট আমি একটু 5 মিনিট দেখে বন্ধ করে দিয়েছি। এদিকে তো পটল চিংড়িটা রান্না হয়ে গেল, এবার রবিকে খাবারটা দিয়ে দিই। তো ওইদিকে রুটি বানিয়ে সব কিছু রেডি করে দিলাম, টিফিন ভরে দিলাম ব্যাগে।
ঝোল আছে।
আমিও তো বলি আধা বাটি ধরিয়ে দিয়েছে। আর ওইদিকে পুপাইকে খেতে দিয়েছি, পুপাই বলছে যে আমি একটু রুটি খাবো, তো একটা রুটি পুপাইকে খেতে দিয়ে দিলাম। আর রবিকে ছিল হচ্ছে গতকালের চিকেন, দেশি চিকেন ছিল 3-4 পিস, তো ওইটা দিয়ে দিলাম ইয়েকে, রবিকে আর পুপাইকে। আর সাথে একটু পটল চিংড়ি। রবি আমাকে বলেছিল যে পটল চিংড়ি দিতে হবে না, ওটা আমাকে টিফিনে দিয়ে দাও, আমি রাতে খেয়ে নেবো, অফিসের জন্য দিয়ে দাও। তো কেমন লাগে না, নিজের হাতে বানিয়েছে, তো ওই অল্পই করে দিয়েছি। পটল চিংড়ি খাও।
এত আনলে কেন? আমি তো ঝোল খাই।
আর সাথে ছিল চাটনি, আর ছিল সাথে চিকেন। তো এগুলোই আজকে দুপুরের খাবার, কারণ আমি সেইভাবে কিছুই রান্না করিনি আজকে, ওই করেছে।
কেমন লাগছে? ভালো? একা একা বসে বসে খাচ্ছে ও, এরকম টুকটুক করে খাবে, আর খাবারটা খুব মানে এনার্জি সহকারে খায়, যে খুচকাচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনার্জি আর তার সাথে এনজয় দুটো মিশিয়ে ও কিন্তু একটা খাবার খায়, সে যাই দিই না কেন, না নোংরা করে খাবে তেমনও না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে খাবে।
এনজয় করে করে খাবো, এনজয় করে। হাগরের মতন খাই না, স্ট্যান্ডার্ড আছে।
আজকেও আবারও দেরি হয়ে গেছে, বলছে যে মুন্না তাড়াতাড়ি করে গেটটা খুলে দাও, আমি তাড়াতাড়ি জুতোটা পরে চলে আসছি। ওর জুতাতে দুটো ইয়ে আছে, একটা হচ্ছে চেন দিয়ে পরা যায় আর একটা হচ্ছে ফিতে, দুটোই আছে। আমি বললাম আজকে আর ফিতেটা খুলো না, আজকে চেনটা দিয়েই ও চেনটা খুলে জুতাটা পরে নাও।
দেখে নিয়ে।
হ্যাঁ, মোবাইলের চার্জারটা মোবাইল নিয়ে নাও,
হুম আসছি, সাবধানে খাও।
এখান থেকে রিক্সায় নিয়ে নিও, বুঝছো? অটোর জন্য দাঁড়ালেই দেরি হবে।
একটা পাস
আচ্ছা আমি যাই।
বন্ধ করো। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যা উঠে গেল।
তবে বাদিকে নিয়ে নেবে,
আছে, হ্যাঁ আরেকটা, হ্যাঁ হ্যাঁ আরেকটা আছে,
বলছি বাদিকে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ একজন বসতে পারবে।
তুমি তাহলে ওকে, রবি লাগবে না।
হুম, না বসে যাও। হুম, রবি সে ডিউটিতে বেরোলো, তারপর না একটু বসেছিলাম, ভিডিও এডিট করছিলাম। আমি ঘরে থাকলে না আমি বসে থাকি না, না হয় কিছু এডিট করি, না হয় কিছু কাজ করি। আগে একটা সময় ছিল যে তখন না বসে থাকতাম, শুয়ে থাকতাম, রবি বেরিয়ে গেলে, কিন্তু এখন আর সেটা করি না, কিছু না কিছুতে ব্যস্ত হয়ে থাকি। আর তারপরে পুপাই স্কুল থেকে এসে ওর তো খাওয়া দাওয়া হয়ে গেল, ও ওর মতো খেলা করছে, আর আমি একটু আমার কাজগুলো করলাম। আর এখন সোনার আবার টাইম হয়ে গেল, এই যে একটু রেডি হয়ে নিয়ে এখন আবার দৌড়াই, কিছু করার নাই এখন। কালকে স্কুল বন্ধ, শান্তি, কারণ এই গরমে ঠান্ডার দিনে দেখবে যা ইচ্ছা তা করা যায়, সারাদিন বাইরে থাকলেও কোনো অসুবিধা হয় না, কিন্তু গরমের দিনটা না বহুত কষ্ট হয়। আর আমার একটু পেটে দুদিন ব্যথা হলো, তাতে আমার মুখটা কেমন হয়ে গেছে।
ডিকিতে ইয়েটা?
হ্যাঁ।
তোর ইয়ে হেলমেটটা কি ডিকিতে?
হুম।
সবাই বলেছে তো? ওই বাবা, ওরে নোংরা আছে, নোংরা আছে, বুঝছিস? চল, সোনাইকে নিয়ে নিলাম, এবার তো যাচ্ছে একটা মলে, তো চলো হ্যাঁ, ওখানে গিয়ে কথা হচ্ছে। হ্যাঁ,
বাইরে ওইদিকে রাখো।
ওই দিকটাতে রাখি।
এই দেখো দেখো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কাপড়টা খুলি, দাঁড়া। আমরা আসলাম এখন বাজার কলকাতা।
এখানে জানিস অনেক এসি আছে।
হ্যাঁ, নাম নাম নাম।
নামবো?
হ্যাঁ, এসি আছে। হয়েছে? হচ্ছে। হ্যাঁ, চল।
আবার কথা, আবার।
কোনটা ভালো লাগছে তিনটার মধ্যে?
তিনটে সাদা।
ওইটাই তো, সাদা কোনটা বুঝতে পারছি। চলো, রবির জন্যে মেনলি এই টি শার্ট দুটো নিয়ে নিলাম, কারণ একসাথে গেলে তো উনি কিনবেন না, তো ওই জন্য সোনাই বলছিল চলো পাপাইকে সারপ্রাইজ দেবো। হ্যাঁ, আমি তাই। হ্যাঁ, হাত ধর, দুষ্টামিটা কম, ঠিক আছে?
বাইরে যাবো নাকি ভিতরে?
বাইরে চলে যাবো। সোনাই, কিছু রাখিসনি তো?
না।
এই যে আরেকজনের জল তেষ্টা পেয়ে গেছে। চলো, দাও। আয় আয়, দুষ্টামি এত করছে না। এই বল, শুধু পাপাই পারে বল? ওই দেখ তোর ইয়ে নাই, দেখ, শুধু পাপাই পারে বল, ছেলেও পারে, তাই না বলো?
খেলার বল।
ও বলছিল আমরা পাপাইকে সারপ্রাইজ দেবো, চলো। কেনাকাটা করে নিলাম, এবার বাড়ি যাই, তো চলো হ্যাঁ।
তো চলো হ্যাঁ, আজকে বাড়ি যেতে যেতেই ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। আজকের জন্য আসছি, নমস্কার।